নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে আরেকটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আমাদের বাংলা সিনেমার মিস্টার ইন্ডাস্ট্রি অর্থাৎ prosenjit Chattopadhyay. তার যে এই দীর্ঘ 41 বছরের একটা কেরিয়ার রয়েছে আমরা সকলেই জানি, সেটা সফলতার সঙ্গে তিনি এখনও পর্যন্ত রান করে যাচ্ছেন, সফলতার চূড়ায় বসে রয়েছেন। কিন্তু কিভাবে? যেখানে অনেক সুপারস্টার রয়েছে, শুধুমাত্র আমাদের বাংলায় না, সাউথ থেকে বলিউড প্রত্যেকটা জায়গায়, যারা বছরের পর বছর হিট দেওয়ার জন্য স্ট্রাগল করছে। কিন্তু prosenjit Chattopadhyay এমন কী করেছেন, এমন কি ট্রিক অ্যান্ড ট্রিক্স করেছেন বা এমন কি চেঞ্জ করেছেন তার কেরিয়ারে যে তিনি এত বছরের একটা কেরিয়ার সফলতার সঙ্গে রান করে যাচ্ছেন। যেটা বললাম, অনেকে স্ট্রাগল করছে। আমাদের উদাহরণ চোখের সামনে রয়েছে, আমাদের বাংলা থেকে জিৎ রয়েছে, অঙ্কুশ রয়েছে, তারা কিন্তু প্রমিসিং অ্যাক্টর, কিন্তু সেই অর্থে তারা কিন্তু ভালো মুভি ডেলিভার করতে পারছে না। কিন্তু ভুলটা কোথায় হচ্ছে, যেটা বুম্বাদা করেনি। এবার এই জিনিসটা শুধুমাত্র এদের কেরিয়ারে এসছে, জিৎ বা অঙ্কুশ এদের নাম করছি বলে একেবারেই না। এরকম অনেক সুপারস্টার রয়েছে, মেগাস্টার রয়েছে, যেরকম অক্ষয় কুমার, শাহরুখ খান, এদের জীবনে, রজনীকান্তের জীবনেও এমন একটা টাইম এসেছিল যেখানে তিনি আর হিটের মুখ দেখছেন না। তো এরকম সবার জীবনে আসে, বুম্বাদার জীবনেও এসছে। কিন্তু চেঞ্জটা কী করেছেন, যে চেঞ্জটা তার এত বড় একটা লম্বা কেরিয়ার গড়ে দিয়েছে, যেখানে অক্ষয় কুমারের মতন একটা বড় সুপারস্টার ফ্লপের পর ফ্লপ দিয়ে যাচ্ছে, যেখানে আমাদের বাংলা থেকে জিৎ অনেক বড় মাপের একজন অভিনেতা এবং একটা সুপারস্টার আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির, সেই মানুষটা একটা হিটেরই মুখ দেখতে পাচ্ছে না। তো কেন, কি চেঞ্জ করা এদের প্রয়োজন রয়েছে বা বুম্বাদা কি চেঞ্জ করেছিল তাই আজ সফলতার সঙ্গে তিনি কাজ করে যাচ্ছেন। অবশ্যই এখানে আমাদের মাথায় রাখতে হবে, আমি ফিল্মোগ্রাফি নিয়ে কথা বলবো না, তার সঙ্গে এখানে আর্ট ফিল্ম বা মাস ফিল্ম এরমভাবে আলাদা কিছু করব না। শুধুমাত্র আমরা বোঝার চেষ্টা করব বা খোঁজার চেষ্টা করব যে prosenjit Chattopadhyay তার এই জীবনে, এই যে 41 বছরের কেরিয়ার রয়েছে, তিনি কি এমন চেঞ্জ করেছেন যে তিনি এখনও সফলতার সঙ্গে কাজ করছেন, আর কাজ করছেন তার ডিমান্ড আছে বলে, মানুষ তাকে চাইছেন, প্রডিউসার তাই তার জন্য টাকা খরচা করছে, সোজা হিসেব। কিন্তু কেন, সেটাই আমরা জানবো এই ভিডিওতে। বুম্বাদাকে নিয়ে কথা বলতে হলে একটু এগিয়েই যেতে হবে, কারণ এই মানুষটার দীর্ঘ একটা কেরিয়ার, সেই কেরিয়ারটা হঠাৎ করে আমি মাঝখান থেকে শুরু করতে পারি না। কয়েকটা জায়গায় তার জীবনের টার্নিং পয়েন্ট এসছে, আর সেই টার্নিং পয়েন্টটা তিনি সঠিকভাবে কাজে লাগিয়েছেন। তো একদম প্রথমে যখন তিনি চান্স পাচ্ছিলেন না, তারপরে যে ধরনের রোল পেয়েছিলেন প্রথম থেকে, সাইড রোল, অন্যান্য ছোটোখাটো রোল, নেগেটিভ রোল, তো সেই রোলগুলো তিনি করেছেন সার্ভাইভ করার জন্য। বুম্বাদার প্রথম কেরিয়ার, মানে প্রথম জীবনের যে মুভিগুলো, তার সঙ্গে কিন্তু একটা উদাহরণ খুব ভালোভাবে ফিট হয়। কম বেশি অনেকেই শুনেছেন এই উদাহরণটা, তাও আমি একবার এখানে বলছি যে কোনো মানুষ যদি মাঝ সমুদ্রে পড়ে যায়, মানে কোনো দিকে কোনো স্থল নেই, কোনো যাওয়ার জায়গা নেই, সাঁতরেও কোনো লাভ নেই, কোনো কিছু ডাঙা সে পাবে না, তখন কি করে? নিজেকে ছেড়ে দেয়, ঢেউ যেদিকে নিয়ে যায় তাকে সে সেদিকেই যায়, অর্থাৎ নিজেকে পুরো লুজ করে দেয়। সেই সময় তাকে সার্ভাইভ করতে হবে। বুম্বাদা তার কেরিয়ারের প্রথম দিকে কিন্তু ঠিক এই জিনিসটাই করেছেন। তখন তাকে সার্ভাইভ করতে হয়েছে, নিজেকে নিজের জায়গা তৈরি করতে হয়েছে। ঠিক ততদিন পর্যন্ত তিনি ভেসেছিলেন বা সার্ভাইভ করেছেন যতক্ষণ পর্যন্ত তিনি অমর সঙ্গী পাননি। ঠিক যেমন সমুদ্রে কোনো মানুষ যতক্ষণ না ডাঙা পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন ডাঙাটা, ততক্ষণ পর্যন্ত হাত পা চালায়নি, অর্থাৎ সাঁতার কাটেনি। ঠিক বুম্বাদা এই জিনিসটা করেছেন, প্রথমে সার্ভাইভ করেছেন, তারপরে যখন দেখেছেন যে একটা ভালো অফার পাচ্ছি, তখন তিনি নিজের যেটা বেস্ট জিনিস সেটা উজাড় করে দিয়েছেন।
তো সেই জিনিসটা তিনি প্রথমে কাজে লাগিয়েছেন। আর এই জিনিসটা কিন্তু তার কেরিয়ারের মধ্যগগনে অর্থাৎ তার সেকেন্ড ইনিংসে কিন্তু তিনি খুব ভালোভাবে কাজে লাগিয়েছেন। 2004-5 পর্যন্ত, 6 পর্যন্ত বুম্বাদার কেরিয়ার কিন্তু খুব ভালো যাচ্ছিল, কিন্তু তারপর থেকে একটু ডাউন হওয়া শুরু হয়। সেই ধরনের কিন্তু মাস কমার্শিয়াল মুভি আসছিল না। কিন্তু অপরদিকে তিনি আর্ট ফিল্ম বা অন্য ধরনের ফিল্ম করছিলেন, কিন্তু তার তো সেরকম মার্কেট নেই বা সেইগুলো করতে অনেকটা টাইম লাগছে, বছরে একটা কিংবা 2 বছরে একটা এই ধরনের মুভি হচ্ছে, আর হাতে গোনা কয়েকটা ডিরেক্টর। সেই সময় তিনি একটা স্ট্র্যাটেজি ইউজ করলেন। স্ট্র্যাটেজিটা হচ্ছে সেই মাঝ সমুদ্রে পড়ে থাকা মানুষটার মতন যখন তিনি ডাঙা দেখতে পেয়ে সাঁতার কাটা শুরু করেন, ঠিক এই জিনিসটা বুম্বাদা তার কেরিয়ারে ইউজ করেছিলেন। অটোগ্রাফের যখন অফারটা তিনি পান তখন সাঁতরে সেদিকে চলে যান, অর্থাৎ সেটা লুফে নেন। তিনি বুঝলেন যে এই ধরনের মুভি এই সময় দাঁড়িয়ে চলবে, তাকে পুনর্জীবন দিতে পারে এই ধরনের মুভি। তো নতুন পরিচালক, তার অ্যাম্বিশন, তার যে চিন্তাভাবনা, তার উপর বিশ্বাস রেখে তিনি সাঁতার কাটতে শুরু করে দিয়েছিলেন। তার প্রভাবে বা তার ফলে বুম্বাদা কিন্তু সেকেন্ড ইনিংস শুরু করতে পেরেছিল। আর সেই সময় তিনি যদি এই কলটা না নিতেন তার কেরিয়ারের কিন্তু সেকেন্ড ইনিংস শুরু হতো না। হ্যাঁ, অবশ্যই তিনি মনের মানুষের মতো মুভি করেছেন, তার আগে বেশ কিছু ভালো ভালো মুভি করেছেন, কিন্তু সৃজিত মুখার্জির পরবর্তী সময়ে যে ধরনের কাজ তিনি করেছেন, আমরা সত্যি বলতে অন্য বুম্বাদাকে দেখেছি। তিনি ঠিক এই জিনিসটা ইউজ করেছেন, যখন তিনি ডাঙা দেখেছেন তখন সাঁতার কাটা শুরু করেছেন। অর্থাৎ অটোগ্রাফের যখন অফারটা তিনি পেলেন, তিনি বুঝলেন এবার আমাকে সাঁতার কাটতে হবে, ডাঙায় পৌঁছাতে হবে। আর এই ডাঙায় পৌঁছানোটা তার একটা সঠিক কল ছিল। তাই বুম্বাদা আজ বুম্বাদা দীর্ঘ 41 বছরের কিন্তু একটা লম্বা কেরিয়ার, এখনও কিন্তু তিনি সফলভাবে কাজ করছেন, দর্শকের মধ্যে গ্রহণযোগ্যতা রয়েছে। তো এই জিনিসগুলো তিনি ইউজ করেছেন। আরও অনেক জিনিস রয়েছে, তার ফিজিক রয়েছে, লুক রয়েছে, তার কথাবার্তা বলার ধরন, মুভি চুজের ক্ষমতা, এই ধরনের জিনিস এগুলো কিন্তু ম্যাটার করে। কিন্তু তার সঙ্গে যে জিনিসটা সবথেকে বেশি ম্যাটার করে সেটা হচ্ছে বিচক্ষণতা, কখন নিজেকে পরিবর্তন করতে হয়। এটা কিন্তু শুধুমাত্র prosenjit চট্টোপাধ্যায় একলা উদাহরণ না, এরকম অনেক হিরো রয়েছে, অনেক সুপারস্টার রয়েছে যারা এই স্ট্র্যাটেজি ইউজ করেছেন। যার মধ্যে অক্ষয় কুমার, তার কেরিয়ার শুরু হয়েছে অ্যাকশন ফিল্ম দিয়ে, তারপরে তিনি ড্রামা, রোম্যান্স এ ধরনের মুভি করলেন, তারপর কমেডিতে চলে গেলেন, তারপরে অ্যাকশন মুভি করলেন, তারপরে কিছু মাল্টি স্টারার মুভি করলেন। তো এই ধরনের এক্সপেরিমেন্ট করে করে তিনি সার্ভাইভ করেছেন। শুধু যদি একইভাবে অ্যাকশন মুভি করতেন, অক্ষয় কুমার হয়তো এতদিন সার্ভাইভ করতো না। এই লিস্টে শুধুমাত্র অক্ষয় কুমার নেই, বলিউডের আরও একজন বড় মহাতারকা শাহরুখ খান তিনি রয়েছেন। তিনি রোম্যান্টিক মুভি দিয়ে তার কেরিয়ার শুরু করেছিলেন, তারপরে তিনি নেগেটিভ রোল করলেন, তারপরে তিনি স্বদেশের মতো মুভি করলেন, my name is খানের মতো মুভি করলেন, তারপরে রাওয়ানের মতো মুভি করলেন, এখন জওয়ান পাঠানের মতো মুভি করছেন, অ্যাকশন জোনে চলে এসেছেন। যে মানুষটা রোম্যান্টিক মুভি দিয়ে তার কেরিয়ার শুরু করেছেন, আজ তিনি অ্যাকশন মুভি করছেন। মাঝখানে কিছু ফ্যামিলি ড্রামা করেছেন, কাভি খুশি কাভি গামের মতো, কাল হো না হো, এই ধরনের মুভিগুলো করেছেন। তারপরে তিনি এখন তার জোন চেঞ্জ করে এখন অ্যাকশন মুভি করছেন, কারণ এটা এখন মানুষ নিচ্ছে।
তো এই পরিবর্তনগুলো যারা করতে পারে তারাই আজ সার্ভাইভ করে যাচ্ছেন, লম্বা একটা কেরিয়ার তাদের রয়েছে। হ্যাঁ, অক্ষয় কুমারের সময় কিন্তু অতটা ভালো যাচ্ছে না, অমিতাভ বচ্চনেরও কিন্তু একটা সময় এরকম গিয়েছিল, কিন্তু তিনি সার্ভাইভ করেছেন। কেবিসি দিয়ে তিনি ব্যাক করেছেন, তারপরে ফের অন্য ধরনের কিছু মুভি করেছেন, তারপরে তাকে পরপর নানা রকম মুভিতে দেখেছি, ইভেন কালকে থেকেই পারফরমেন্স দিয়েছেন। তো এই চেঞ্জগুলো প্রত্যেকটা বড় বড় স্টার সুপারস্টার করে গেছে। দুঃখের বিষয় কী হচ্ছে জানেন, এই জিনিসটা সবাই অ্যাবজর্ব করতে পারে না। তাই সবাই prosenjit চট্টোপাধ্যায়, সবাই অক্ষয় কুমার, সবাই শাহরুখ খান, সবাই অমিতাভ বচ্চন হতে পারে না, বা সবাই রজনীকান্ত হতে পারে না। তার কারণ রয়েছে, এই চেঞ্জেসগুলো করার বিচক্ষণতা বা বুদ্ধি থাকা দরকার রয়েছে। আমি একই ধরনের মুভি করে যাব, সে সার্ভাইভ করতে পারবে না। তার অন্যতম বড় উদাহরণ হচ্ছে জিৎ। জিৎ যে ধরনের মুভি করেন, যদি একটা টাইমে তিনি এক্সপেরিমেন্ট করতে আরম্ভ করতেন, যেটা দেব করছেন, দেব একদম সঠিক কল নিয়েছেন। মাঝখানে কিছু ফ্যামিলি ওরিয়েন্টেড মুভি করেছেন, তারপরে ফের অ্যাকশানে ফিরে এসেছেন, ফের অন্য ধরনের মুভি করবেন। এইভাবে সার্ভাইভ করতে হয়, এইভাবে কাজ করতে হয়। একটা অ্যাক্টার তাকে সমস্ত ধরনের কাজ করতে হবে, শুধুমাত্র অ্যাকশন মুভি করে যাব সেটা পসিবল না। জিৎ সেই ভুলটা করেছেন, তাই তার কেরিয়ার এখন নিম্নমুখী। আশা করি খুব তাড়াতাড়ি তিনি বড় একটা কাজ নিয়ে ফিরে আসবেন আমাদের সামনে, সেরকম কথা শুনতে পাচ্ছি। তার সঙ্গে খাকি রয়েছে। আমি আশা করি বা বিশ্বাস করি এই মানুষটা কিন্তু বাউন্স ব্যাক করবে। সব কিছুর মধ্যে জিৎ এবং অঙ্কুশ দীর্ঘ বছর ধরে যে ভুলটা করে গেছেন সেটা হচ্ছে একই ধরনের মুভিতে কাজ করা। অঙ্কুশের যদি কেরিয়ার দেখেন বিগত কয়েক বছরে, তিনি মাঝখানে বেশ কিছু কমেডি মুভি করেছেন, মাল্টি স্টারার মুভি করেছেন, নিজস্বতা তিনি হারিয়ে ফেলেছেন। তার একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, তিনি একজন হিরো হতে পারেন, সেই জিনিসটা থেকে তিনি সরে গেছিলেন। তারপরে মির্জা করার পরে কিছুটা হলেও তার সেই জায়গাটা ফিরে এসছে। মানুষ বুঝেছে যে হ্যাঁ, অঙ্কুশ এখনও বেঁচে আছে, অঙ্কুশের মধ্যে সেই জিনিসটা রয়েছে। অঙ্কুশের মধ্যে কিন্তু সকল দক্ষতা রয়েছে, হিরো হওয়ার প্রত্যেকটা জিনিস তার মধ্যে রয়েছে, কিন্তু হওয়ার পরেও আজ দেখুন ভুলভাল মুভিতে সাইন করার ফলে বা একই ধরনের কাজ করার ফলে তার কেরিয়ার আজ কোন জায়গায় দাঁড়িয়ে আছে। এই জিনিসটা অঙ্কুশ হয়তো আজ নিজে বসেও রিয়েলাইজ করে। আশা করি মির্জা দেখার পরে বা মির্জা বানানোর পরে তার এই রিয়েলাইজেশনটা হয়েছে, তার মধ্যে সেই জিনিসটা রয়েছে, আমরা সবাই বিশ্বাস করি। তো তিনিও বাউন্স ব্যাক করবে, এটুকু আশা করা যায়। আর জিতও একই ভুল করেছেন, পরপর সাউথের কপি পেস্ট কপি পেস্ট মুভি করতে করতে এমন জায়গায় চলে গেছেন যে মানুষ নেয়াই বন্ধ করেছে। তিনি যত বড়ই স্টার হোক না কেন, তার যত বড়ই ফ্যান বেস থাকুক না কেন, মুভি তো জেনারেল অডিয়েন্সের জন্যও বানানো হয়, ফ্যানরা গিয়ে হিট করাতে পারে না। তিনি যখন অসুর করলেন তিনি প্রশংসা পেলেন, প্রশংসা কুড়ালেন। এই ধরনের কিছু মুভিতে তারও আগে থেকে কাজ করা প্রয়োজন ছিল, বুমেরাঙের মতো মুভিতে কাজ করা প্রয়োজন ছিল, যেখানে জেনারেল অডিয়েন্স গিয়ে ভিড় করেছে। তো এই জিনিসগুলো বুম্বাদা করেছে দীর্ঘদিন, নানানভাবে নিজেকে চেঞ্জ করেছেন। একটা টাইমে রোম্যান্টিক হিরো, অ্যাকশন হিরো, তারপরে অন্য ধারার মুভি করলেন 19শে এপ্রিল দিয়ে, তারপরে একেবারে মনের মানুষের মতন একটা ক্যারেক্টার, যেখানে অন্য কিছু অডিয়েন্সকে তিনি গেইন করলেন বা গ্যাদার করলেন। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটা না যে অঙ্কুশকে বা জিতকে ছোট করা বা বুম্বাদাকে উপরে তুলে দেওয়া, না, একেবারেই না। বুম্বাদা অলরেডি সে জায়গায় পৌঁছে গেছে, তার সম্পর্কে আলাদাভাবে বলার কিচ্ছু নেই। কিন্তু ঘটনা হচ্ছে অনেকের দেখে আমরা অনেক কিছু শিখতে পারি, কিন্তু ইগো বা নানা রকম কারণে আমরা শিখি না। সে আমার থেকে ছোট হতে পারে, আমার থেকে বড় হতে পারে, বা যে কেউ হতে পারে, আমরা যে কারোর থেকে শিখতে পারি। যখন আমরা শেখা বন্ধ করে দেবো তখন আমরা হারিয়ে যাব। সেই জিনিসটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে হচ্ছে। এদের দুজনের নাম করলাম, কিন্তু এরকম অনেক বড় বড় স্টার হওয়ার যোগ্যতা থাকার পরেও এমন মানুষ তারা হারিয়ে গেছে।
কারণ অনেক কিছু তারা শেখেনি, তারা সব জেনে গেছে, প্রথম থেকে সব জানে। যখন কেরিয়ারে ভালো সময় আসে, ভালো প্রোডাকশন হাউসে কাজ করে, ভালো প্রোডাকশন হাউসে ছাপ লেগে যায়, ডিরেক্টরের ছাপ লেগে যায়, একটু নাম হয়, একটু ফেম হয়, তখন মানুষ ভাবে এটাই সব, এটাই আলটিমেট আমার ডেস্টিনেশন। যখন এটা ভাবতে শুরু করে তখনই তার পতন শুরু হয়। সেখান থেকেই তার নতুনভাবে আরও ভাবা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। জিৎ যেরকম টানা এক ধরনের মুভি করে গেছেন যে এটাতেই আমি সাকসেস পাচ্ছি, এটাই করব। তিনি তার মাঝে মাঝে যদি এক্সপেরিমেন্ট করতেন, আজ হয়তো তিনি অনেক বেটার জায়গায় পৌঁছাতে পারতেন বা থাকতে পারতেন। অবশ্যই তিনি ভালো জায়গায় আছেন, তার একটা আলাদা জায়গা রয়েছে, তার কাজ বা অ্যাক্টিং নিয়ে কোনো প্রশ্ন হবে না, যথেষ্ট ভালো তিনি একজন অ্যাক্টার। কিন্তু সমস্যা হচ্ছে এই পরিবর্তনটা তিনি তার মধ্যে আনতে পারেননি। তাই বুম্বাদাকে নিয়ে ইয়ার্কি মারা খিল্লি করা সোজা, কিন্তু বুম্বাদার পজিশনে পৌঁছানো, বুম্বাদা কেন, এরকম অনেক এক্সাম্পল রয়েছে, তারা এমনি এমনি ওই জায়গায় পৌঁছায়নি। তাই ওই জায়গায় পৌঁছানো কিন্তু ইজি না। তাকে নিয়ে ইয়ার্কি মারা যায়, তাকে নিয়ে খিল্লি করা যায়, দুটো মিম বানানো যায়, দু এক জায়গায় লেখা যায়, কিন্তু তার জায়গায় পৌঁছানো কিন্তু খুব কঠিন। এন্টারটেনমেন্ট ফিল্ডে দীর্ঘ 41 বছর সার্ভ করা কিন্তু খুব কঠিন ব্যাপার। অন্যান্য ফিল্ডে 40-50 বছর পর্যন্ত আপনি সার্ভ করুন, কেউ দেখতে যাবে না, কিন্তু এই ফিল্ডটা এমন একটা ফিল্ড যেখানে শুধুমাত্র আপনাকে অভিনয় করলে হবে না, এখানে আপনার শরীর থেকে লুক, সমস্ত কিছু, কথাবার্তা, সমস্ত কিছু আপনার চর্চায় রাখতে হবে, জিমে যেতে হবে। তো সেই জিনিসটা দীর্ঘ 41 বছর ধরে করা ইয়ার্কির ব্যাপার নয়। ওই 20, 25, 30 বছরে এসে মানুষ কিন্তু দম ছেড়ে দেয়, তারপরে কাকা বাবা জ্যাঠা রোল করে বাকি ক্যারিয়ারটা তার চলে যায়। সেই জায়গায় বুম্বাদা একটা কিন্তু বিশাল বড় উদাহরণ। এনার থেকে অনেকের অনেক কিছু শেখার রয়েছে। যদি ইগোটাকে সাইডে রেখে যদি কেউ শেখার চেষ্টা করে, এনার থেকে অনেক কিছু শিখতে পারে। তো তাকে খিল্লি না করে, তাকে ছোট না করে, তার থেকে যদি আমরা কিছুটা অন্তত শিখতে পারি, আমার মনে হয় শুধুমাত্র এই ফিল্ডে না, আমাদের নিজস্ব কেরিয়ারে বা নিজস্ব লাইফে অনেক ইমপ্লিমেন্ট হবে। যাই হোক, এটুকুই বলার ছিল। আপনাদের কি মনে হয় বা আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।